সাহাবীরা রাসূল যখনই বলেছে যে আমরা ভিতরে ভিতরে একটা কিছু ইচ্ছা করুম, কল্পনা করুম, এর লিগে আমাগর হিসাব নিকাশ হইব, তো জান্নাতে যাবো কেমনে? সবার তো দোজখে যাওয়া ছাড়া আর কোনো লাইন নাই। তো সাহাবীদেরকে আল্লাহর রাসূল বললেন, এই আমার সাহাবীরা সাবধান, বনি ইসরায়েলের মতো এমন বলবা না, সামিয়ানা সাইনা, বলো সামিয়ানা ওয়া আতানা। সাহাবীরা বলে, রব্বানা, ওগো আমার মালিক, নিজের ইচ্ছায় গুনাহ তো করবো না, করবো না, আপনার শব্দ বর্ণিত আপনার হুকুমটাও আমরা মেনে নিয়েছি। আমরা আমাদের হৃদয়ের ভেতরে আজ থেকে গুনার কল্পনাও করব না। যেমনি বলতেছেন অমনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমরা মেহনত শুরু করে দিব। সাথে সাথে আল্লাহ তাআলা খুশি হইয়া আল্লাহ তাআলা নতুন বিধান নাজিল করে দিলেন, ঠিক আছে, তোমরা যেহেতু এমন দিল বানায় ফেলেছ, যাও, তোমাদের জন্য আহকাম আমি সোজা বানায় দিলাম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহ কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ইচ্ছা তো দিছে, কিন্তু আল্লাহ তাআলা আরো সহজ করে দিছে।
তো দিছে, কিন্তু আল্লাহ আরো সহজ করে দিছে।
তুই ইচ্ছা করছিলি ইবাদত করার, কিন্তু আমি আল্লাহ তোকে ইবাদত না করে তোরে দিয়ে মাসিয়াত করায় ফেলাইছি।
তুই ইচ্ছা করছিলি ইবাদত করার, আমি আল্লাহ তোকে ইবাদত না করে তোরে দিয়ে মাসিয়ত করে ফেলাইছি।
তাহলে এটা ইসিয়ান হিসেবে গুনবো না, এটাকে নিসিয়ান হিসেবে গুনালমু।
তাহলে এটা ইসিয়ান হিসেবে গুনবো না, এটাকে ইসিয়ান হিসেবে গুনালমু।
তুই তোর ইচ্ছায় ভুল করস নাই, কাজার বিধান দিয়ে দিলাম, নামাজ কাজা করে লগা, যেটা তোর ইচ্ছায় ছুটে নাই আমার ইচ্ছায় ছুটে গেছে, ইস্তেগফার করে ল, মাফ করে দিমু।
তুই তোর ইচ্ছায় ভুল করস নাই, কাজার বিধান দিয়ে দিলাম, নামাজ কাজা করে লগা, যেটা তোর ইচ্ছায় ছুটে নাই আমার ইচ্ছায় ছুটে গেছে, ইস্তেগফার করে মাফ করে দিব।
এমনকি গুনার কল্পনা আসলেই গুনাহ দিমু না, যতক্ষণ পর্যন্ত তোরা গুনাহ না করবি তবে গুনাহ করিস না।
এমনকি গুনার কল্পনা আসলেই গুনাহ দিব না, যতক্ষণ পর্যন্ত তোরা গুনাহ না করবি তবে গুনাহ করিস না।
যারা নিজের নফসকে দমন করে গুনাহ থেকে আমি আল্লাহর ভয়ে বাঁচতে পারবি।
যারা নিজের নফসকে দমন করে গুনাহ থেকে আমি আল্লাহর ভয়ে বাঁচতে পারবি।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল
তোর তো ইচ্ছা জাগ্রত হবেই, তোকে আমি নফস দান করেছি, তাই তোর হৃদয়ে গুনার আশা আসে, কামনা আসে, বাসনা আসে, কিন্তু তুই তোর নফসের খাহিশ পুরা করিস না, আমাকে ভয় কর।
জাগ্রত হবেই। তোকে আমি নফস দান করেছি, কামনা আসে, বাসনা আসে, করিস না, আমাকে ভয় কর।
যদি তোর নফসকে তুই এই জায়গায় নিতে পারিস তাহলে আমি তোকে জান্নাত দান করব।
যদি তোর নফসকে তুই এই জায়গায় নিতে পারিস তাহলে আমি তোকে জান্নাত দান করব।
আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর নিজের নফসকে দমন করে যদি হায়াতটা ভালো ইবাদতে কাটাস তাহলে কামা তাইশুনা তামুতুন, ভালো মত দিয়ে দিব।
আর নিজের নফসকে দমন করে যদি হায়াতটা ভালো ইবাদতে কাটাস তাহলে কামা তাইশুনা তামুতুন, ভালো মত দিয়ে দিবে।
আল্লাহর রাসূল বলে ভালো মত দিয়ে দিবে আল্লাহ তাআলা, ভালো মৃত্যু হবে, ভালো পুনরুত্থান দিয়ে দিবে।
আল্লাহর রাসূল বলে ভালো মত দিয়ে দিবে আল্লাহ তাআলা, মৃত্যু হবে, ভালো পুনরুত্থান দিয়ে দিবে।
কামা তামুতুনা তুহশারুন তুবআসুন, কামা তুবআসুনা তুহশারুন, পুনরুত্থান ভালো হবে, হাসর ভালো করে দিবে।
কামা তামুতুনা তুহশারুন তুবআসুন, তুবআসুনা তুহশারুন। ভালো হাসর ভালো করে দিবে।
খালি নিজের নফসকে দমায়া একটু আল্লাহর পছন্দের কাম হায়াতে করে যাবে।
খালি নিজের নফসকে দমায়া কাম হায়াতে করে যাবে।
আল্লাহু আকবার বলেন। তবে আশা তো আসতেই পারে।
তবে আশা তো আসতেই পারে।
আখেরি জমানায় আশা কামনা গুনার কল্পনা আরো বেশি।
আখেরি জমানায় আশা কামনা গুনার কল্পনা আরো।
মুহতারাম হাজিরিন, হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি
মুহতারাম হাজিরিন, তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি
অনেক বড় মুহাদ্দিসের নাম, পৃথিবীর মাটিতে সর্বপ্রথম সার্জারি অপারেশনকারী ডাক্তারের নাম।
অনেক বড় মুহাদ্দিসের নাম, পৃথিবীর মাটিতে ডাক্তারের নাম।
যখন বিজ্ঞানের সায়েন্সের এই ডেভেলপ হয় নাই, এই মেডিকেল সায়েন্সের, তখনকার যুগে নিজের হাতে সার্জারি অপারেশন তিনি করতেন।
যখন বিজ্ঞানের সায়েন্সের এই ডেভেলপ হয় নাই মেডিকেল সায়েন্সের, তখনকার যুগে নিজের হাতে সার্জারি অপারেশন তিনি করতেন।
আজও উজবেকিস্তান ঘুরতে গেলে মাটির নিচে যে উনি আইসিইউ বানাইছিলেন, ওই আইসিইউ দেখে আসা যায়।
আজও ঘুরতে গেলে মাটির নিচে আইসিইউ বানাইছিলেন, ওই আইসিইউ দেখে আসা যায়।
শত শত বছর আগে বিজ্ঞানের যখন শূন্য যুগ, ওই সময়ে অপারেশন সার্জারি করে নেওয়ালা একজন হাকিম সাহেব, তারে কত মানুষ ভালোবাসতে পারে, বেডিরাও ভালোবাসে তারে, এমন ভালোবাসে।
বছর আগে বিজ্ঞানের যখন শূন্য যুগ, ওই সময়ে অপারেশন সার্জারি করে নেওয়ার একজন হাকিম সাহেব, তারে কত মানুষ ভালোবাসতে পারে, বেডিরাও ভালোবাসে, এমন ভালোবাসে।
তৎকালীন সময়ের উজবেকিস্তানের সবচেয়ে সুন্দরী নারী প্রেমে পড়ে গেছে, রুগীর ব্যাগ ধইরা চেম্বারে আয়া কয়, এমন একখান অসুখ হইছে যে অসুখের কথা সবার সামনে বলন যাব না।
তৎকালীন সময়ের উজবেকিস্তানের সুন্দরী নারী প্রেমে পড়ে গেছে, রুগীর ব্যাগ ধরে চেম্বারে কয়, এমন হইছে যে অসুখের কথা সবার সামনে বলন যাবে হাকিম সাহেব সবাই সরায় দেন, গোপন কথা, ডক্টর মানুষ ফতোয়ার নিরিখে মহিলাকে কথা বলার সুযোগ দিয়ে সকলকে বার করে দিছে ঘর থেকে।
হাকিম সাহেব সবাই রে সরায় দেন, একটু গোপন কথা, ডক্টর মানুষ ফতোয়ার নিরিখে মহিলাকে কথা বলার সুযোগ দিয়ে সকলকে বাইর করে দিছে ঘর থেকে। বেডি এবার নিজের চেহারার নেকাবটা সরায় কয়, একটা নজর একটু উপরে তাকায় একটু দেখেন না আমি কিরকম, আমি কিন্তু আপনাকে I love you, you love me, আপনিও আমাকে ভালোবাসেন, হাই তালাক, মনের বাসনা যা চায় পুরা করে আলাম।
বেডি এবার নিজের চেহারার মেকআপটা সরায় কয়, একটা নজর উপরে তাকায় দেখেন না কিরকম, আমি কিন্তু আপনাকে I love you love, ভালোবাসি, হাই মনের যা চায় পুরা করে।
কিরকম একটা অফার দিছে, কারে যায় দিছে? হাকিম তিরমিজি নামক বড় মুহাদ্দিস, তারে যায় এই অফার করছে।
অফার করছে।
হাকিম তিরমিজি তো তাকওয়ার রাজ্যের রাজা ছিল, উনি সাথে সাথে চিৎকার করে উঠছে, চিৎকার করে বলে, এই ঘরের ভিতরে শয়তান ঢুকে গেছে।
রাজা ছিল, করে উঠছে,
আল্লাহু আকবার, আর আস্তে করে কন, আস্তে করে কন, আল্লাহু আকবার। লোকজন তো সব চতুর্দিক থেকে আয়া পড়ছে। বেডি বড় চালাক, তাড়াতাড়ি নেকাব নামায় দিয়ে হেও কয়, এই ঘরের ভিতরে শয়তান ঢুকে গেছে। ধোকা একখান দিয়ে দিছে। হাকিম তিরমিজি ভাবলেন এরকম একটা আচরণ হয়েছে, এটা কারোর কাছে প্রকাশ না করে হে ওই ইজ্জত বাঁচাক, আমিও ইজ্জত বাঁচাই, তাড়াতাড়ি হে বেরো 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 বের হয়ে গেছে। হাকিম তিরমিজি তওবার জন্য মসজিদের ভেতরে প্রবেশ করেছে। একদিন, দুই দিন, তিন দিন চলে যায়। হাকিম তিরমিজি কাঁদে আর কাঁদে আর আল্লাহ রে আল্লাহ, আমি কত খারাপ, কত খারাপ, তুমি যদি আমায় মাফ না করো তাহলে আমি আমার কান্না বন্ধ করব না। তিন দিন পর্যন্ত খাবার দাবার বন্ধ হয়ে গেছে। হাকিম তিরমিজি, আগের যুগের মানুষ তো তারা তওবার মাধ্যমে আল্লাহর কাছ থেকে আদায় করে ছাড়তো। এক মহিলা, খাওলা নামে এক মহিলা, তার স্বামী তারে তালাক দিয়েছে। আল্লাহর রসুল এসে কয়, আমার স্বামী আমার সাথে জেহার করছে, বলছে আন্তি কাজাহরে উম্মি, তুমি আমার মার মতন লাগে তোমারে। অনেক সময় বউরে মা কয় না, তোমার পিঠটা আমার মায়ের পিঠের মতন, তোমার বুকটা আমার মায়ের বুকের মতন। তা আরবের রেওয়াজ হলো কেউ যদি জেহার করে তাহলে তালাক হয়ে যাবে। আল্লাহর রসুলের কাছে এসে বলে, ওগো আল্লাহর নবী, আমার স্বামী আমারে জেহার তালাক দিয়ে দিছে, এখন কি শরীয়তি ইসলাম কি বলে তালাক হয়েছে নি? আল্লাহর রসুল বলে, আরবের রেওয়াজ হলো কাউকে যদি বিবির কোনো অঙ্গকে যদি মায়ের অঙ্গের সাথে তসবি দেওয়া হয় তাহলে তালাক হয়ে যায়, তোমার তালাক হয়ে গেছে। মহিলা বলে, আল্লাহর রসুল, আমার কিন্তু বাচ্চাগুলা ছোট ছোট, আমার জন্য এরকম কঠিন বিধান না দিয়ে কি সহজ কিছু দেওয়া যায় না? আল্লাহর রসুল বলে, না না, তালাক হয়ে গেছে, যাও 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 যাও, তালাক হয়ে গেছে।
মহিলা কয়, আল্লাহর নবী আপনি দিলেন না, আমি আমার রবের কাছ থেকে আদায় করে নিব। নবীজির সাথে ঝগড়া শুরু করে দিছে। আল্লাহ একটা সাহাবীর ঈমানকে কত ভালোবাসে, আল্লাহ তাআলার সাথে সাথে তার রসুলের কাছে ওহী পাঠাইছে, আপনি কঠিন বিধান শোনায়া দিয়েছেন, আমার বান্দিটার কষ্ট হইতেছে, আপনার কথা সব আমি শুনেছি। কাদ সামি আল্লাহু কাউলাল্লাতি, আপনার কথাও শুনছি, আমার বান্দির কথাও শুনছি। ওয়াতাশতাকি ইলাল্লাহ, সে যে আমার কাছে শেকায়াত করেছে যে আল্লাহ আপনার বন্দি এত কড়াকড়ি আমার লাগে করে কে, এটাও আমি শুনছি। আমার বান্দির কথা শুন না এই তালাকের বিধানকে আমি সহজ বানায়া দিলাম, ফিদিয়ার ভিতরে আইনা দিলাম। আগের জমানার মুমিনরা আল্লাহর কাছ থেকে এরকম আদায় করে লইতো। হাকিম তিরমিজি মসজিদে যে ঢুকছে আদায় না করে বাইরে হইব না, এটা হলো নিয়ত। 3 দিন না খায় খালি ইস্তেগফার করে, রাতের বেলায় স্বপ্নে দেখে 3 দিন পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলছেন। আল্লাহর রাসূল এসে বলতেছেন, হাকিম কান্দো কেন, এত পেরেশান কেন, খাও না কেন, এত কান্দো কেন? কয় জোয়ান বয়সে গুনার চান্স পাইছি, হেইটা শখ বুড়া বয়সে আহে। তাই কি হয়েছে, ভিতরে আইলেই কি গুনাহ হয়েছে নাকি? আমার উম্মতরে তো এমন গুনাহ আল্লাহ তাআলা দেয় নাই, ভিতরে কল্পনা হইলে আমার উম্মতরে গুনাহ দেয়া হয় না। আজ তোমাকে তো গুনাহগার হিসেবে লেখা হয় নাই, তোমার ভিতরে গুনার কল্পনা আসতেই পারে, তোমার নফস আছে। কয় তাহলে গুনাহ হয় নাই? কয় না গুনাহ হয় নাই। কয় তাহলে শান্তি পাইলাম, আল্লাহ ধরবো না তো? কয় ধরবো না। কয় শান্তি পাইলাম, তবে আল্লাহর রাসূল 40 বছর আগে যখন যৌবন ছিল তখন ইমান ছিল ভালো, বুড়া বয়সে ইমানটা এত খারাপ হইল কেন, এটা একটু জানতে চাই। আল্লাহর রাসূল বলে, হাকিম 40 বছর আগে তুমি জমানায় নবুয়তের কাছাকাছি ছিলে, এ কারণে ইমানটা তোর তাজা ছিল। 40 বছর পরে জমানায় নবুয়ত থেকে, আফতাবে নবুয়ত থেকে দূরে চলে গেছে 40 বছর, এ কারণে ইমানটা দুর্বল হয়েছে। এ কারণে আমরা যারা আছি, আমাদের ছোট ছোট বাচ্চারা গুনার কল্পনা করে, যা 18 বছরের যুবকরাও কল্পনা করে নাই। আমাদের বুড়ারাও ফেসবুক টিভি আর খালি নতুন নতুন কল্পনা করে, যা আগের জমানার বুড়ারা কখনো করে নাই। জমানায় নবুয়ত থেকে যত দূরে যাইতেছি নফসের ধোঁকা তত বাড়তেছে। তবে মনে রাখতে হবে, নিজের নফস যা চায় তা যারা করে তারা চালাক নয়। চালাক হলো তারা যারা সর্বোচ্চ খৌফ খাশিয়াত দিয়া নিজের নফসকে দ্বারা দমন করে রাখে। আসমানের মহান মালিক আল্লাহ তাআলা তাদের জান্নাত দান করে। সুতরাং ভাই ও দোস্ত বুজুর্গ, নিজের নফসকে শাসন করার জন্য তৈয়ার হয়ে যাই ইনশাআল্লাহ।
কমপক্ষে একটা চিল্লা লাগান, পারলে 3 চিল্লা লাগাইলে ভালো। বিশ্ব ইজতেমা সামনে 2, 3, 4 ফেব্রুয়ারি আয়া পড়ছে, পরশু দিন থেকে শুরু হয়ে যাবে। দলে দলে আল্লাহর বান্দারা বাস বেড়ে বেড়ে ঢুকতেছে ইজতেমায়। নফসকে একটু শাসন করেন, কিছু সময় নিজেকে শাসন করুন। আল্লাহ আমাদেরকে নেক কাজ করার জন্য নিজের নফস শাসন করে আল্লাহর মাহবুব হওয়ার তৌফিক দান করেন। এই সামিআনা ওয়া আসাইনা না, সামিআনা ওয়া আতানা, মানবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, কারা কারা মানবেন হাত তোলেন দেই। আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে চিল্লে জোরে করে বলেন, আরো জোরে করে বলেন আমিন। আল্লাহ কবুল করেন। আর এই মাদ্রাসা, এটা তো হাজী সাহেব এই জায়গা জমি যা দিছে, এটা তো ওনার লেগা দিছে, ঠিক না? এই কথা কন না কে? হ্যাঁ, এটা যে দিয়া দিছে এটা কি ওনার লেগা? এটা জাতির লেগা, উম্মতে মুসলিমার হিদায়াতের জন্য দিয়েছে। আর এই কেফায়েতুল্লাহ আজহারি সাহেব এই জঙ্গলে এসে মেহনত করে, ওনার যে আলমানহাল যেখানে অবস্থিত সেই তুলনায় এটা হলো এটা জঙ্গল, ওই তুলনা উনি এই সময়টা তো আলমানহালে বসে দিলে পরে মানহালের উন্নতি বেশি হয়। এখানে যে উনি আসে কি ব্যবসা করার লেগে আসে? কথা কন না কে, কথা কন না, ব্যবসা করতে হয়? দ্বীনের স্বার্থে, আখিরাতের স্বার্থে আসে। সুতরাং ওলামায়ে কেরামকে সাহায্য করুন, দ্বীন জিন্দা করুন। আল্লাহ পাক দ্বীন মরে যাক এটা পছন্দ করে না। এই আপনার মত পছন্দ করে, আমার মত পছন্দ করে, আপনার ছেলের মৃত্যু পছন্দ করে, আপনার মেয়ের মৃত্যু পছন্দ করে, জাহাজ ডুবে লাশের বন্যা হোক এটা পছন্দ করে, ট্রেনে সংঘর্ষ হয়ে হাত পা কেটে কেটে লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হয় এটা পছন্দ করে, ফিলিস্তিনের রক্তাক্ত শিশুদের আত্মচিৎকার আল্লাহ তাআলা বরদাস্ত করে, কিন্তু দ্বীনের উপরে আক্রমণ আল্লাহ তাআলা বরদাস্ত করে না। দ্বীনের উপরে আক্রমণ বরদাস্ত করে না। নবীর মৃত্যু পছন্দ করে, এ কারণে সব নবীকে মরণ দেয়, দ্বীনের মৃত্যু পছন্দ করে না। দ্বীনকে যারা মারতে চায়, এক সময় রাগ আর গুসা গেলে তখন নূহ নবীর প্লাবন পাঠায় দেয়। যদি রাগ আর গুসা বেড়ে যায় তখন জমিন রে উল্টায় দেয়। মুসলমানের বাচ্চা হয়া জমিন উল্টানোর আযাব আইনো না, নিজে বাঁচার রাস্তা খোঁজো, দিন মেরো না, নিজে মারো তাও দিন মারবা না। আল্লাহ সহি বুঝ দান করুক। এই ওলামায়ে কেরামের বক্তব্য বুঝলে তো ভালো, না বুঝলে কিচ্ছু করার নাই, নবী আইয়া বুঝাইব না আপনারে। আল্লাহ সহি বুঝ দান করুক, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পর্বের বয়ান শেষ করা হইল, আবার যদি দ্বিতীয় পর্ব চালু করে তাহলে করতে হইব। এখন আসরের নামাজের সময় হয়ে গেছে।
এখন এই কথা নামাজের সময় তো না না না, একটু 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 পর্ব শেষ।
আসসালামু আলাইকুম।
তো হযরত সুলতানুল ওয়াইজিন ভাই কেউ না উঠি, একটু একটু আমরা একটু কয়েক।